প্রদেশ কংগ্রেসের সভাপতি মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের ঝড়ে পাহাড়ে নড়ে গেছে আইপিএফটির ভিত। শনিবার আইপিএফটির সহ সভাপতি অনন্ত দেববর্মার পদত্যাগ এবং কংগ্রেসে যোগদান এই ঘটনারই প্রমাণ। এদিন সকালে এক প্রেস বিজ্ঞপ্তি জারি করে আইপিএফটি সহ সভাপতি অনন্ত দেববর্মা জানান, তিনি তার পদত্যাগপত্র আইপিএফটির সভাপতির কাছে পাঠিয়ে দিয়েছেন। এদিন এক সংক্ষিপ্ত সাক্ষাৎকারে শ্রী দেববর্মা জানান, দলের নেতাদের অহমিকা বেড়ে গেছে, কর্মীরা নির্বাচনে প্রচার সামগ্রী চাইলে স্বয়ং প্রার্থী ধমক দিয়ে কর্মীদের থামিয়ে দিচ্ছেন। এ প্রসঙ্গে পশ্চিম কেন্দ্রের প্রার্থী বৃষকেতু দেববর্মার নামেও উল্লেখ করেন অনন্ত দেববর্মা। এদিকে রাজনৈতিক মহলের অভিমত, অনন্ত দেববর্মার পদত্যাগ পাহাড়ের রাজনীতিতে ব্যাপক প্রভাব ফেলবে, এতে লাভবান হবে রাজ্য কংগ্রেস।
এটা কি ঠিক আপনি নাকি আইপিএফটি ছেড়ে দিচ্ছেন, বা ছাড়লে কারণ কি?
আমি আজকে সবাইকে নমস্কার এবং মিডিয়াদেরকে নমস্কার, ত্রিপুরাবাসীকেও নমস্কার দিচ্ছি। কেননা আমি ওই আজকে 11টার আগে আমি একটা প্রেস এইটা পাঠিয়েছি, আমার রেজিগনেশন লেটার এজ এ প্রেসিডেন্টের বাড়িতে পৌঁছে দিয়েছে। কেননা এই মুহূর্তে কংগ্রেস দিল্লিতে আসুক বা না আসুক, আমরা ত্রিপুরাতে কংগ্রেস চাই, সেই কারণে। আর যেখানে এখানে ত্রিপুরা রাজ্যে আজকে একটা বছর হয়ে যায়, আমরা কোনো কিছু পাইনি, কোনো কিছু করতে পারিনি। এবং আমাদের লিডাররা এই সমস্ত কথা বলতে গেলে লিডাররা কিছু বলে নাই। আমার সবচেয়ে আঘাত লেগেছে গত পরশুদিন আমাদের বৃষকেতু ক্যান্ডিডেট পশ্চিম ত্রিপুরার একজন মুসলিম ভাই আমার সামনে ওনাকে জিজ্ঞেস করলো, স্যার আমাদের এখানে বক্সনগরে আমাদের এখানে অফিস লাগবে এবং ফ্ল্যাগ লাগবে এবং আমাদের এখানে এটা লাগবে, মিটিং লাগবে। যখন বৃষকেতু কেন এই কথা বলল আমি ভাবতেই পারে না, আমার সামনে বলেছে, এই তোমরা এখানে ফ্ল্যাগ লাগবে না, মিটিংও লাগবে না, অফিসও লাগবে না, এজেন্টও লাগবে না। উমা, একজন প্রার্থী এই কথা বলল, সুনীল দেববর্মার সামনে এবং অ্যাডভোকেট অমিত দেববর্মার সামনে এই কথা বললো, আমি শুনতেছি। কেন লাগবে না? হ্যাঁ, কেন লাগবে না? সে একজন প্রার্থী, সে তো বুঝে বলতে হবে। কোনো কিছু চাই না, তোমরা ঘুমাই থাকো রাত্রে দিনভর। তাহলে এই নমিনেশন দেওয়াটা অর্থ কি? এটাই আমি অনুভব করে এই রাস্তাটা আমি ছেড়েছি। Okay, thank you.